আসসালামু আলাইকুম, শুভ সকাল। Tuhin Vlogs চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, রমজান মাস অতিবাহিত হচ্ছে, আমাদের সংযমের মাস। আর আজকে সেই সংযমের মাসে সকালবেলাতে আমি চলে আসছি উল্লাপাড়া বাজারে বাজার করার জন্য। বন্ধুরা, গতকালকে আমরা অতিথিদের জন্য ইফতার করানোর জন্য কাঁচা বাজার সম্পন্ন করে রেখেছিলাম। আজকে বাজারে চলে আসলাম সকালবেলাতে টাটকা গরুর গোশত নেওয়ার জন্য। আজকে জাকির ভাই গরুর মাংসের বিরিয়ানী রান্না করবে এবং অন্যান্য সমস্ত ইফতার তৈরি করবে এবং সবার পরে আমরা সেই ইফতার প্যাকেট করে নিয়ে যাব একটি মাদ্রাসাতে বাচ্চাদেরকে ইফতার করানোর জন্য। পাশে আশেপাশের লোকজনও আসবেন, তাদেরকেও আমরা ইফতার করানোর চেষ্টা করব। তো সমস্ত বাজারই করা হয়ে গেছে, এখন শুধুমাত্র আমাদের মাংসটা অবশিষ্ট আছে। চলুন বন্ধুরা, বাজার থেকে টাটকা গরুর গোশত সংগ্রহ করে নেই। বাজার কি কি গরু জবা করছেন আজকে?
অরিজিনাল সার।
সার এইটা জবা করছেন আজকে? আজকেরটা কয় দাঁত? দুই দাঁতের কচি গরু। আচ্ছা, তাহলে কালকে তো আমরা বলেই গেছি আপনাকে মাংস দেন আমাদেরকে আজকে দশ কেজি বিরিয়ানির জন্য। হ্যাঁ,
নর্মাল গরু আমরা জবাই করি না, গাই গরু আমরা জবাই করি।
তাই সকালবেলাতে প্রচুর ভিড় মাংসের বাজারে, প্রচুর লোকজন আসছে গরুর মাংস কেনার জন্য। উল্লাপাড়া বাজারে বেশ কয়েকটা গরুর মাংসের দোকান আছে, এই পাশে মুরগির দোকান, তার পাশে খাসির মাংসের দোকান। কাজেই মাংসের বাজারটাতে প্রচণ্ড ভিড় সকালবেলাতেই। সকালবেলাতেই সব গরু জব হয়েছে, খাসি জব হয়েছে। টাটকা গোশ কেনার জন্য সব কাস্টমাররা চলে আসছেন। আমরাও সাথে চলে আসছি লিয়াকত ভাইয়ের দোকানে গরুর গোশ নেওয়ার জন্য।
মোট দশ কেজি মাংস আমরা নিয়ে নিলাম আজকে আমাদের অনুষ্ঠানের জন্য। দেন বিসমিল্লাহ।
ব্যাগ নাই বলে আমার মা হয়েছে, ব্যাগ নাই আমার।
সকালবেলা বাজার থেকে মাংস নিয়ে এসে আমরা জাকির ভাইয়ের হাতে তুলে দিয়েছি। জাকির ভাই চলে আসছে ইফতারি রান্না করার জন্য। জাকির ভাই, চুলা তুলে চুলার উপরে পাতিল তুলে দিলেন।
জি বলেন। হ্যাঁ, পাতিল তুলে দিলাম, মানে যে মশলা টশলা ভুনাবো, ভুনায়া মাংসটা রান্না,
জি, মাংস মাংস রান্না করবেন। প্রথমে গরুর মাংস রান্না হবে, তারপরে পোলাও রান্না হবে, এরপরে ছোলা ভুনাবেন।
পোলাও রান্না হবে, ছোলা ভুনাবো।
সব কিছু আমরা প্যাকেট করে নিয়ে যাব। আমরা পাশে মাদ্রাসা আছে, হাফেজিয়া মাদ্রাসায় বাচ্চাদেরকে ইফতার করানোর জন্য। তো বিসমিল্লাহ বলে রান্না শুরু করেন।
জি
জাকির ভাই বিসমিল্লাহ বলে রান্না শুরু করতে, আমরা অপেক্ষা করি, সব কিছু হয়ে গেলে তারপর আমরা সুন্দর করে প্যাকেট করে নিব। তো রান্না দেখতে থাকি আমরা। গরুর মাংস রান্না শুরু হচ্ছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মশলা দেওয়া হচ্ছে। কাঁচামরিচ না জাকির ভাই?
কাঁচা
কাঁচামরিচ আর পেঁয়াজ একসাথে ভেজে নিতে হবে।
জি জি
মশলা দিবেন না?
দেবো দেবো দেবো।
হলুদ মরিচের গুঁড়া ও একটু ভেজে নিতে হবে না? রসুন না ভাই?
রসুন রসুন
রসুন বাটা,
এই
এটা পেঁয়াজের বাটা, জিরা বাটা, আদা বাটা দিবেন না?
দেবো,
আচ্ছা, জিরা বাটার পরে আমরা দিব আদা বাটা। এটা আদা বাটা।
আদা বাটা
এবার দিতে হবে সব গুঁড়ো মশলা।
সজনে
এটা ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া।
সজনে
এরপর দিতে হবে আমাদেরকে মরিচ গুঁড়া আর হলুদের গুঁড়া। এখন দিচ্ছে মরিচের গুঁড়া।
না হলুদ হলুদ
মশলা কষানো হয়ে গেছে তো, আর একটু কষে যাবে না?
না হয় নাই এখনো, আর একটু কষে। হ্যাঁ
আর একটু কষানোর পরে আমরা মাংস ছেড়ে দিব এর ভিতর।
জি দাও।
দাও আজিম, মাংস তুলে দেই আমরা এখন। মশলায় ভালো করে গরুর গোশ কষাতে হবে এখন। জোহরের নামাজের আজানও দিয়ে দিছে, আমরা রান্না চলমান রেখেছি, আর অল্প কিছু সময় পরেই আমাদের রান্না হয়ে যাবে। মাংস রান্না হয়ে গেছে, নামাবেন।
জি নামা দেবো, সেদ্ধ হয়েছে।
সেদ্ধ হয়েছে? আচ্ছা ঠিক আছে, নামান তাহলে। মাংস রান্না হয়ে গেছে, জাকির ভাই নামিয়ে নিচ্ছে। এরপরে বিরিয়ানির জন্য পোলাও রান্না হবে।
জি হ্যাঁ, পোলাও রান্না শুরু করবো।
পোলাও রান্না শুরু করি। পানি গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেই আমরা। পেঁয়াজ মরিচ সব পানিতে সেদ্ধ করে নিতে হবে বিরিয়ানি রান্না করার জন্য। ধনিয়ার গুঁড়া, টকটকে লাল মরিচের গুঁড়া, এবার লাগবে টক দই। এটা দিচ্ছি আমরা বিরিয়ানির মশলা, প্যাকেটের মশলা। আহ মশলা দেওয়ার সাথে সাথে সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে। এটা তো জানি না এটা কি।
এইটা মরিচ, আদা, রসুন সব,
ও, রসুন, মরিচ, আদা এগুলোর মিশ্রণ,
বাদাম বাটা।
বাদাম বাটাও আছে।
এটা লবণ, লবণও দিলাম আমরা। এখনো অবশিষ্ট আছে শুধু টমেটো সস।
হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন রকমের মশলা লাগে বিরিয়ানি রান্নার জন্য। মশলা গরম হয়ে গেছে, এখন আস্তে আস্তে আমরা পোলার চাল দিয়ে দেব।
হ্যাঁ, গরম হয়ে গেছে।
বিসমিল্লাহ। চাউল ভালো করে ধুয়ে নেওয়া হয়েছিল তো ভাই?
হুম, একবারে দুই দোয়া দিই
অনেক সময় আগে ধোয়া হয়েছে, শুকিয়ে গেছে তাই না?
শুকিয়ে গেছে। ধরেন হলুদ কোথায় নিয়ে গেছে দেখছি।
বিরিয়ানি রান্না শেষ, এখন ছোলা করলেই তো আমাদের রান্না শেষ হয়ে যাবে।
শেষ। হ্যাঁ হ্যাঁ, ছোলা বুনো তো করলেই শেষ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, দাও ছোলা দাও। মশলা মনে হয় কষানো হয়ে গেছে, মশলা কষানো হয়ে গেছে।
হুম হুম,
আমরা এখন ছোলা রান্না করে নিচ্ছি। জাকির ভাই সুন্দর করে ছোলা ভুনা করবে এখন। তাহলে জাকির ভাই আর তিরিশ মিনিটের ভিতরেই তো সব কমপ্লিট হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট হয়ে যাবে।
ছোলা রান্না কমপ্লিট। তাহলে আপনি এটা নামান, আমরা বাজার থেকে আর অন্য অন্য যেগুলো আছে পেঁয়াজু, তারপরে চপ, বেগুনি, জিলাপি, বুন্দিয়া এগুলো নিয়ে চলে আসি। হ্যাঁ, তারপর প্যাকেট করে আমরা নিয়ে মাদ্রাসায় পৌঁছায় দেবো। জাকির ভাই এদিকে সবকিছু শেষ করুক রান্নার কাজ, আর আমরা বাজার থেকে অন্যান্য যা যা প্রয়োজনীয় আমাদের ইফতারি সামগ্রী অবশিষ্ট আছে সেগুলো সংগ্রহ করে নিয়ে আসি। ছোলা, পেঁয়াজু সবকিছু নেওয়ার জন্য আমরা চলে আসছি এখন দাদার এখানে। ঠিক আছে, এখান থেকে নিয়ে রওনা দিই আমরা। তৈরি হয়ে গেছে কি? আচ্ছা ঠিক আছে, সবকিছু তৈরি হয়ে গেছে। আমরা এখন আমাদের যা যা প্রয়োজনীয় সেগুলো নিয়ে নেই। এখানে আছে বুন্দিয়া, জিলাপি, আর এটাতে আচ্ছা বেগুনি, আলুর চপ, আর এখানে আছে হচ্ছে এটাও বেগুনি, সব মিলিয়ে দেওয়া। ঠিক আছে, পনেরোশো।
এটা আমাকে একটা দেন তো। আমরা বাজার থেকে ইফতারির অন্যান্য যা যা সামগ্রী, বেগুনি, পেঁয়াজু, জিলাপি, বুন্দিয়া সব নিয়ে চলে আসছি। ইতিমধ্যে জাকির ভাই চুলার থেকে ছোলা আর বিরিয়ানি নামিয়ে নিয়েছে। এখন আমরা সেগুলো সুন্দর করে প্যাকেট করব। জাকির ভাই, সব তো রেডি এদিকে, তাহলে আমরা এখন প্যাকেট করব ইনশাল্লাহ।
জি, সব ওকে, প্যাকেট করুন।
জাকির ভাই পাতিল থেকে নামিয়ে নিক, আমরা এক এক করে সুন্দর করে ইফতার বিতরণের জন্য বক্সের ভিতরে বিরিয়ানি সাজিয়ে নিচ্ছি। জাকির ভাই ওদিক থেকে বক্সে বিরিয়ানি দিয়ে দিচ্ছে আর আমি সুন্দর করে প্যাকেট বেঁধে দিচ্ছি গার্ডার দিয়ে। এরপরে আমরা সব কিছু নিয়ে চলে যাব চরপাড়া হাফেজিয়া মাদ্রাসাতে। আজকে সেখানে বাচ্চাদের সাথে আমরা ইফতার আয়োজনে এই সমস্ত ইফতার সামগ্রী দিয়ে তাদের সাথে ইফতার করবো ইনশাআল্লাহ। ইংল্যান্ড প্রবাসী রোশনা বেগম আপার সার্বিক সহযোগিতাতে আজকে আমরা ইফতারির জন্য সমস্ত আয়োজন করেছি। এখানে বিরিয়ানি রান্না করে একশোটা প্যাকেট তৈরি করা হয়েছে এবং অন্যান্য ফ্রুটস আর চপ, ছোলা সবই করা হয়েছে ইফতারির জন্য। এখন আমরা সব কিছু নিয়ে চলে যাব চরপাড়া হাফেজিয়া মাদ্রাসায় বাচ্চাদের সাথে ইফতারি করার জন্য। মহসিন ভাই, সুন্দর করে সব উঠান, আমরা এখন সব কিছু নিয়ে রওনা দিব ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, সব দিছি।
জাকির ভাই, সব ইফতারি উঠানো হয়েছে।
জি ভাইয়া, হ্যাঁ সব তুলে ফেলেছি
এই বক্সের ভিতরে আছে বিরিয়ানির প্যাকেট, আর এখানে জিলাপি, বুন্দিয়া, ছোলা, পেঁয়াজু সব উঠানো হয়েছে।
বিরিয়ানি, সব সব উঠেছে, মুড়েও নিছি।
মুড়ি নিছেন, ফলগুলো নিছেন, আপেল, কমলা, মালটা কই এটার ভিতরে আছে?
হ্যাঁ ফলগুলো, হ্যাঁ হ্যাঁ সব এই যার মধ্যে আছে,
আচ্ছা, খেজুর, আপেল, কমলা, মালটা সব এর ভিতরে আছে।
এই যে সব সব তুলছি, চিনিও নিছি।
চিনিও নিছেন শরবতের, ঠিক আছে। ইফতারির যা যা সামগ্রী আমরা বাজার থেকে নিয়ে আসছিলাম এবং নিজেরা বাড়িতে তৈরি করেছিলাম জাকির ভাই, আমরা সেগুলো সব নিয়ে এখন রওনা দিলাম মাদ্রাসার উদ্দেশ্যে। চলেন রওনা দিই তাহলে, সময় হয়ে যাচ্ছে, আর বেশি সময় নাই।
ভালো আছেন? আচ্ছা হুজুর, আমার বড় আপা ইংল্যান্ডে থাকেন, রোশনা বেগম, উনি আপনাদের বাচ্চাদের জন্য কিছু ইফতার সামগ্রী আমাদের কাছে পাঠিয়েছিলেন, তো আমরা আপনাদের বাচ্চাদের জন্য সেগুলো নিয়ে আসছি। আপনি যদি একটু কবুল করতেন। আচ্ছা, এখানে আমরা বাচ্চাদের জন্য এই মুড়ি, ছোলা, ফ্রুটস, পেঁয়াজু, বেগুনি সবই নিয়ে আসছি। আর বাচ্চাদের হাতে হাতে আমরা বিরিয়ানি রান্না করছি, সেটা তুলে দিব ইনশাল্লাহ। আচ্ছা, তাহলে আমরা ওদের হাতে তুলে দিই। আপা একটু দোয়া চেয়েছে আপনাদের কাছে, একটু দোয়া করে দিন। ঠিক আছে, বিসমিল্লাহ। আজিম আর একটা নো।
লিন্নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ইফতারির আগে আসর নামাজের পরে দোয়া কবুল হওয়ার সময় ইফতারিকে সামনে রাখছি, এজন্য আল্লাহ তাআলার সকল দরবারে আমরা সকলে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
লাখো করি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুসলিমিন ইমামুল মুরসালিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের মাদ্রাসার একজন হিতাকাঙ্ক্ষী তোমাদেরকে মোহাব্বত করে মোসাম্মদ রোশনা বেগম, তার নাতনি সোলাইমান হোসেন এবং তার পরিবারের অনেকেই কবরস্থ যারা হয়েছেন এবং যারা জীবিত আছেন সকলের জন্যই দোয়া চেয়েছে। আসলে মানুষ আমাদের কাছে মাদ্রাসার ছাত্র হুজুরদের কাছে দোয়া চায়। একজন আমাকে প্রশ্ন করছিল, তোমরা এদিকে খেয়াল করো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ রব্বুল আলামিন, আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগ মুহূর্তে মাদ্রাসার আঙ্গিনার মধ্যে বসে আল্লাহ ইফতারকে সামনে রেখে, তোমার রসুল বলেছেন ইফতার সামনে রেখে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহ রসুলের কথা তো মিথ্যা হবে না। এই আশা নিয়ে তোমার দরবারে এতিমের মতো করে দুইখানা করে হাত উত্তোলন করেছি। ইয়া আল্লাহ, তুমি আমাদের এতক্ষণ পর্যন্ত দোয়া দরুদ কুল কালেমা ফাতিহা শরীফ হাবিব পাকের উপর দরুদ শরীফ যা কিছু পড়া হয়েছে ভুল ভ্রান্তিগুলি ক্ষমা করিয়া দিয়ে ইয়া আল্লাহ এর যা হাদিয়া হয় লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সোনার মদিনা জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজা মোবারকে পৌঁছাইয়া দেন। ইয়া রব্বে করিম, বাবা আদম থেকে নিয়ে মা হাওয়া থেকে নিয়ে অদ্যবধি পর্যন্ত পৃথিবীর আনাচে কানাচে যারা ঈমান নিয়ে চলে গেছে আল্লাহ সকলের কবরে আযাবগুলো আপনি মাফ করিয়া দেন। এ আল্লাহ, বিশেষ করে সাহেবে দাওয়াত মুসাম্মদ রোশনা বেগম, এ আল্লাহ তার পরিবার থেকে যারা অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ সকলের কবরে আযাবগুলো মাফ করিয়া দেন। আল্লাহ, আপনার এই বান্দি আমরা কেউ চিনি না, আপনার মহাব্বতে আপনার নবীর ঘরের প্রতিষ্ঠানের ছোট ছোট তালেবে ইলমদের জন্য খাবারের ব্যবস্থা করে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ, তার একজন নাতনি আছে সোলাইমান হোসেন, তার জন্য দোয়া চাই আল্লাহ তার মনের নেক আশাগুলো আপনি পূরণ করিয়া দেন, সকল প্রকার বালা এবং মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ, বিশেষ করে তেনাকে কিয়ামত পর্যন্ত যতদিন জীবিত থাকে আল্লাহ ভালো এবং নেক কাজের সাথে মাদ্রাসা মসজিদের সাথে লেগে থাকার তৌফিক দান করেন। আল্লাহ, আরও বিশেষ করে দরখাস্ত জানাই, আমাদের মাদ্রাসায় সুন্দর থাকার ব্যবস্থা নাই। আল্লাহ, এই ছোট ছোট তালেব ইলমদের জন্য ভালো থাকা এবং খাওয়ার ব্যবস্থা আপনি গাইবি খাজানার থেকে করিয়া দেন।
আল্লাহ বিশেষ করে বৃষ্টির দিনে পানি পড়ে, ছাত্ররা বেডিং উঠায় রাত্রিবেলায় দাঁড়ায় থাকে মালিক। আল্লাহ আপনি অতি দ্রুত আমাদের বিল্ডিংয়ের কাজ শুরু করার মতো তৌফিক দান করেন। আল্লাহ পরিশেষে আবারও দরখাস্ত জানাই, রোশনা বেগম যেই আশার উদ্দেশ্য নিয়ে তালেব ইলমদের খাবারের ব্যবস্থা করেছে, তার মনের নেক আশাগুলো আপনি পূরণ করিয়া দেন। আল্লাহ তার জিন্দিগিটা যেন কোরআন হাদিসের পথে চলে আল্লাহ পার করতে পারে সেই তৌফিক আপনি দান করিয়া দেন। এবং আমরা এখানে যারাই হাত উঠেছি, আমাদের অনেকের আব্বা আম্মা, জনম দুঃখিনী আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যারা কবরে গেছে সকলের কবরে আজ মাফ করিয়া দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরিশেষে দরখাস্ত জানাই, যেই দিন আমাদের মৃত্যু দিবেন দিনটা যেন জুমার দিন হয়, যেই মাসে মৃত্যু দিবেন মাসটা যেন রমজান মাস হয়, যেই অবস্থায় মৃত্যু দিবেন অবস্থাটা যেন সেজদারত অবস্থা হয়। জুমার দিনে রমজান মাসে সেজদারত অবস্থায় তোমার হাবিবের কালেমা পড়তে পড়তে যেন মৃত্যু হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, চরপাড়া হাফেজিয়া মাদ্রাসাতে আজকে আমরা ইংল্যান্ড প্রবাসী রোশনা বেগম আপার ইফতারির উপহার সামগ্রী নিয়ে আসছিলাম বাচ্চাদের সাথে ইফতারির আয়োজনের জন্য। বাচ্চাদের হাতে আমরা ইফতার তুলে দিলাম। পরিশেষে আপার জন্য মোনাজাত করা হলো। আর ভীষণ ক্লান্ত, আর পারতেছি না, আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আমরা ফিরে যাব, অনেক দূর যেতে হবে এবং আমরা ইফতারের আগে যেন পৌঁছাতে পারি সেই জন্য তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছি মাদ্রাসা থেকে। তো সকলের কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আয়োজনে। আল্লাহ হাফেজ।